শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিও। চলো ছোট্ট করে আজকে একটা ব্লগ শেয়ার করি। এই দেখো চন্দ্রমল্লিকাটা ফুটেছে, লাগছে না দেখতে সুন্দর? আর এই গাঁদা গাছটুকু ফুটে গেছে, কত বড় থবা ফুলটা লাগছে দেখো। আর কালকে জ্ঞান গোলাপটা এসে বাঁদরে কি করে দিবে। চলো,
আজকে হচ্ছে সোমবার, সকাল 7:30 বাজছে। রান্না টান্না মোটামুটি ভাত ডালটা হয়ে গেছে। আর এদিকে একটুখানি ওদের টিফিনের জন্য কিছু একটা তৈরি করছি, মানে ওদের খুব পছন্দের একটা জিনিস। আর তার সঙ্গে সবজিটা বাকি আছে, আর মাছ ভাজা এই কটা হলেই হয়ে যাবে। মোটামুটি তোমার ওই 7টা 6:45টার সময় রান্নাটা বসিয়ে দিই। তার আগে বাসি কাজ সব সেরে জামা কাপড় কেচে ওই বাইরে মেলে তোমাদের সঙ্গে যে ফুলগুলোর কাছে কথা বলতে গিয়েছিলাম, সেই সময় বাইরে তারটাতে কাপড় জামাগুলো মেলতে যাই, তখন তোমাদের সঙ্গে একটুখানি ওই যে একটুখানি শুরুটা শুরু করে দিই, তারপরে রান্নাঘরে সব কিছু শুরু হয়ে যায়। আজকে হচ্ছে সোমবার, যেহেতু দুজনাকারই স্কুল আছে। আর রবিবার দিন আমরা সেই তোমাদের বলেছিলাম না যে স্মার্ট পয়েন্টে গিয়েছিলাম, 26শে জানুয়ারি উপলক্ষে অফার চলছিল, দি প্রচুর মাল তুলেছি, মানে মুদিখানার মালগুলো প্রচুর অফারে দিচ্ছিল। তার জন্য আমি ভাবলাম 2-3 দিন পর তো আমাদের তুলতেই হবে পরের মাসে, তাই এই মাসেই তুলে নিই। সেই সব মালগুলো ঢালাঢুলি করবো, এখনও ঢালা হয়নি, অনেক রাত পরে ঢুকেছি তো, প্রায় 10টার সময়। এদিকে দেখো স্কুলের Tiffin বানানোর জন্য আমি সর্ষের তেলের মধ্যে তোমার একটুখানি গোটা সর্ষে, তার সঙ্গে একটুখানি রসুন আর একটু পেঁয়াজ একটুখানি ভেজে নিলাম। ওটা তুলে রেখে দেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে এবার আমি এখানে একটা সবজি রান্না করব। তা সব কিছু নিয়ে নিয়েছি, মিক্স সবজি যাকে বলে, গাজর টাজর সব কিছু, কুমড়োও নিয়েছি, গাজর নিয়েছি, আলু আছে, বেগুন আছে, এই চার, তারপরে বিনস আছে, সব কিছু নিয়ে আমি একটুখানি মিক্স সবজি রান্না করে দেবো। ডাল ভাতটা হয়ে গেছে, এই সবজিটা টিফিনটা তৈরি হয়ে গেলেই মোটামুটি আমার সব হয়ে যাবে। সকালবেলাতে সোমবার দিন তো বাবুর তো টিউশনি থাকে, সকালবেলাতে টিউশনি গেছে, ও আসতে নিতে প্রায় 9টা বেজে যায়। তার আগে আমাকে সব কিছু রেডি করে দিতে হবে, আবার ও স্কুলের ড্রেসটাও রেডি করে দিতে হবে। ও হয়তো খুঁজে নিতে পারবে, নিজে পারবে, কিন্তু ওই যে সময় লাগবে, কোথায় কী আছে। কখনো কখনো আবার যেমন এক একদিন কুয়াশা মেঘলার দিন জামা কাপড় শুকাচ্ছে না, আমি ওপরের রুমে মেলে দিয়ে আসি ওর মোজাটা স্যান্ডোটা, সেইগুলো খুঁজে পাবে না, তাই আমাকে এগুলো সব রেডি করে দিতে হয়। এক একদিন তো ওর বাবুর বাবারও রেডি করে দিতে হয়, নাহলে কিছুই খুঁজে পায় না ওরা। তা নিজে যেহেতু গোছ করে রাখছি, আমি একা হাতে গোছ করে রাখি তো ওরা তো আর গোছ করার সময় পায় না। সকালেই বেরিয়ে যাচ্ছে, টিউশনি যাচ্ছে, স্কুল যাচ্ছে, আবার ফিরছে, আবার টিউশনি, এই করেই তো সারাদিন বাবু চলে যায়। আর বাবুর বাবাও যখন সন্ধেবেলায় প্রায় সন্ধে হয়ে যায়, 5টা 5:30 বেজে যায় স্কুল থেকে আসতে।
তাহলে সময় কাউরির থাকে না, তার জন্য আমাকে সব কিছু বিছানার মধ্যে রেডি করে দিলে ওরা সহজ হয় খুঁজতে, নাহলে তো দেখবে বেশিরভাগ দিন ওর বাবা কিছু না কিছু ভুলে গেছে। আর এখানে এই সবজিটা একটুখানি কষে নিলাম, লবণ হলুদ, তার সঙ্গে একটুখানি আদা রসুন বাটা দিলাম, আর একটুখানি তোমার ওই ধনিয়া গুঁড়ো দিয়েছি। ব্যাস জল দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ওটা ফুটতে দিলাম। যতক্ষণ ওই রান্নাটা হচ্ছে চলো স্কুলের টিফিনটা রেডি করে ফেলি। আজকে বাবুর আর বাবুর বাবার খুব পছন্দের একটা টিফিন রেডি করছি। এই যে সুজি নিলাম, সুজিটার মধ্যে আমি দই দিচ্ছি। আমি এখানে কেনা দইটা ব্যবহার করি, মানে বিশেষ করে শীতকালে ঘরে দইটা জমতে চায় না, আর তার জন্য আমি এখানে কেনা দইটা ব্যবহার করি আমুলের। সেই দইটা আর একটু জল দিয়ে ভালো করে একটু মিক্স করে নেবো। আজকে একটু সুজির আপ্পে দেবো, মানে সুজির আপ্পে বলতে এতটাই পছন্দ তোমাদের কি বলবো। মাঝে মাঝে দেখবে বাবু স্কুলের টিফিনে ranna banna mun আমার কুকিং চ্যানেলে তোমরা যখন স্কুলের টিফিনগুলো দেখবে বেশিরভাগ দিন আপ্পে আর চাটনি আমি দেখবে দিই, কারণ ওইটাই বেশি পছন্দ করে বাবু, আর তাড়াতাড়ি হয়েও যায় সকালবেলাতে। এই যে একটু লবণ একটু চিনি গুঁড়ো দিয়ে জল দিয়ে মিক্স করে 10 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে সুজিটা একটু ভিজে যায়। আর সুজিটা ভিজে যাওয়ার পর গ্রেট করে নিয়েছিলাম একটু গাজর একটু পেঁয়াজ, ব্যাস পেঁয়াজটা কুচিয়ে নিয়েছিলাম আর গ্রেট করা গাজর দিয়ে দিলাম। অনেক সময় এখানে ক্যাপসিকাম, বিনস, তারপরে একটু ধনে পাতা কোচানো, একটু তড়কা লাগাই। আমি এসবগুলো সময় নেই অত, 9টা বেজে গেছে, তার জন্য আমি একদম গ্রেট করে নিয়েছিলাম গাজর আর পেঁয়াজ কুচানো, আর একটুখানি বেকিং সোডা দিয়ে ভালো করে মিক্স করে আপ্পে প্যানের মধ্যে একটুখানি তেল আর একটু গোটা সর্ষে দিলাম, এটাই তড়কার মতো কাজ দেবে। দিয়ে এবার এই ব্যাটারটা একটু করে দিয়ে দেবো, ঢাকা দিয়ে লো ফ্লেমে এটা রান্না হতে দিয়ে দেবো। এটা বানানো বলতে 10 মিনিট একটু ভিজতে যা সময় লাগে সুজিটা, তাছাড়া খুব একটা বেশি কঠিন নয়। ওইদিকে রান্নাটাও হচ্ছে, তরকারিটা চাপিয়েছি, মাছটা একটুখানি নিয়ে এলো, ধুতেই ওর বাবুকে নিয়ে আসার পথেই, টিউশন থেকে নিয়ে আসার পথেই মাছটা নিয়ে এসে। আর যেদিন মাছটা একটু দেরি করে আনে না, প্রায় 9টা 5-10 বেজে যায় ওদের ভাতটা দিতে, কারণ মাছটা ভাজতে তো সময় লাগে, নিয়ে আসে তারপর ধরো ধুয়ে দিই, তারপর আমি আবার নুন হলুদ মাখিয়ে ভাজবো। এই ছোটো ছোটো মাছগুলো খেতে খুব ভালোবাসে বাবুর বাবা, মানে বাটা মাছ। এখন দেখছি বাবুও খেতে শিখে গেছে, আগে ছোটোবেলায় পারতো না, গলায় কাঁটা আটকে যেত, এখন পারে। একটু মটরশুঁটিও দিয়ে দিলাম সবজিটার মধ্যে। এই তরকারিটার মধ্যে মটরশুঁটি, বিনস, গাজর, কুমড়ো, বেগুন, আলু সব কিছু দিলে আমার বাবু একদম চেটে পুটে খায় বলে না, সে চেটে পুটে খেয়ে নেবে। ওই সবজির তরকারিগুলো খুব ভালোবাসে। তোমার ওই পালং শাকের মধ্যেও যদি আমি বিনস গাজর দিয়ে দিই সেটাও খুব পছন্দ করে। তার জন্য আমার এই শীতকালে অসুবিধা হয় না, যে কোনো কিছু রান্না করলে দেখেছি বাবু খেয়ে নেয়, অসুবিধা হয় না। ফুলকপি বাঁধাকপি তো পছন্দের। এদিকে মাছের তেলটা গরম হয়ে গেছে, মাছ কটা ভেজে দিই। বাবু রেডি হচ্ছে, বাবু চলে আসার পরই ও বাবাই তো একদম বাবুকে নিয়ে মাছটা নিয়ে এসেছে, তাহলে মাছটা নিয়ে আসার পর বাবু চট করে রেডি হচ্ছে, আমি ততক্ষণ বাবুর বাবাও রেডি হচ্ছে, আমি ভাতটা বেড়ে দেবো, তাই মাছটা ভাজছি। এ করতে করতে হয়ে যাবো, ওরা রেডি হতে হতে আমি ওদিকে ভাতটা বেড়ে দেবো।
চাটনির জন্য আমি যে রসুন পেঁয়াজ একটু গোটা সর্ষের মধ্যে ভেজে রেখে দিয়েছিলাম, তার মধ্যে দেখো দিয়ে দিলাম একটু নারকেল। নারকেলটা আমি কুড়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি এয়ারটাইট কৌটোর মধ্যে, যাতে অনেক দিন আমার টিকে যায়। কারণ কি জানো তো, এই নারকেলটা না কোড়া থাকলে মাঝে মাঝে আমি চাটনি বানাতে পারবো না, তাই অনেক দু তিনটে নারকেল এনেছিলো, সেটাই আমি একটুখানি দিয়েছি। এর মধ্যে মনে হয় লবণটা দিয়েছি, লবণটা মনে হয় স্কিপ করে গেলাম। হ্যাঁ, লবণও দিয়েছি, একটু লবণ দিলাম, দই দিলাম আর একটু চিনি দিলাম, ব্যাস। আর তোমার ওই যখন পেঁয়াজ রসুনটা ভেজেছিলাম তখন একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। একটু নুন ঝাল মিষ্টি হয়ে যাবে টক দইয়ের দেওয়ার জন্য, দইটা টক ভাবটা এনে দেবে, একটু চিনি একটু লবণ একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ব্যাস আমার নারকেলের চাটনি রেডি হয়ে গেছে। এবার তার সঙ্গে এবার আপ্পেগুলোকে একটু উল্টে দিয়ে ঢাকা দিয়ে আর 2 মিনিট একটু রান্না করে নেবো। ততক্ষণ একটু ভাতটা বেড়ে দিই, ওটা ভাত খেতে খেতে আমি টিফিনটাও রেডি করে দেবো। আগে বাবুকে দিয়ে আসি, বাবু আগে খেতে বসে পড়েছে, বাবুর একটু খেতে সময় লাগে, ওই জন্য বাবুকে আগে বলি তুই আগে খেতে বস, তোর বাবার তো বেশিক্ষণ সময় লাগবে না, তুই খেতে খেতে তোর বাবা দেখবি তার আগে খাওয়া হয়ে গেছে। এই 4 পিস বাটা মাছ ভাজা, একটু ভাতের মধ্যেই ডালটা দিয়ে দিলাম, মুগের ডাল করেছিলাম, আর ওই যে মিক্স সবজি, ব্যাস এর বেশি আর কিছু করার সময় হয়নি আজকে। সকালবেলাতে একা হাতে কেটে বেটে রান্না করা, দুজনাকার খেতে দেওয়া, দুজনাকার ড্রেস রেডি করা, তারপরে দুজনাকার টিফিন রেডি করা, তারপরে আবার এটা পাচ্ছি না মা, ওটা পাচ্ছি না, এটা করে, এই জন্য সময় থাকে না জানো তো। নিজে চা খাওয়াই সময় থাকে না, তো আবার সাজিয়ে গুছিয়ে কী দেবো, তো এই জন্য কোনো রকম নামিয়ে দিলাম। আর এখানে আপেগুলো আমার রেডি হয়ে গেছে। আর লাঞ্চ বক্সে তো দেখিয়েছি, এই লাঞ্চ বক্সটা আমি তোমাদের সঙ্গে দেখবে আমার ranna banna mun cooking চ্যানেলে শেয়ার করেছি।
তোর বাবা খাওয়া হয়ে গেছে? নে, দুজনাকে ব্যাগ রেডি করে দিয়েছি, সাবধানে আস্তে আস্তে। আর দেখবি আপেলটা আলাদা করে দিয়েছি, ওটা খেয়ে নিবি। চলো, ওরা তো স্কুল অনেকক্ষণ আগেই চলে গেছে, এখন মোটামুটি 12:30 হয়ে গেছে। এই যে কালকে Smart Point থেকে অফারের জন্য যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম, চলো সেইগুলো এবার ফর্দ ধরে মিলিয়ে নিই। লম্বা চওড়া একটা বিল এসেছে, প্রত্যেক মাসে তো সেই তুলতেই হবে, ধরো আর 4-5 দিন পরই আমাদের মাল তুলতে হতো, তার জন্যে এইটাতেই নিয়ে নিই। চলো এই দেখো, এই তিনটে ব্যাগ, একটা ব্যাগে তো খোলাইনি, কালকে বাবুর জন্য বাবুর পছন্দের একটা জিনিস এনেছি, এইটা এই দেখো। চলো, আর এই দেখো 99 টাকায় এই টিফিন কৌটোটা খুলে দেখাচ্ছি, দাঁড়া তোমাদেরকে, খুব সুন্দর জানো তো, মানে বাবুর বাবার টিফিন মাঝে মাঝে খুব অল্প জিনিস নিয়ে যায়, তা তখন দেওয়ার জন্য এই টিফিন কৌটোটা নিলাম। আর এইগুলো সব ঢালাঢালি করি নাকি।
প্রচুর জিনিস।
বাবু আর বাবুর বাবা চলে যাওয়ার পর রান্নাঘরে টুকটাক অনেক কাজকর্ম থাকে জানো তো, রান্নাঘর পরিষ্কার করা, বাসন ধোয়া, এইসব করতে নিতেই 12:30 একটা বেজে গেছে। এই যে সব কিছু যেমন রেগুলার লাগে সেগুলোই নিয়েছি, তার মধ্যে বাবু দু একটা জিনিস পছন্দেরও আছে, দু একটা জিনিস এক্সট্রাও আছে।
ও আসার টাইম হয়ে গেছে, গাছগুলো একটু জল দিই, ততক্ষণ ও চলে আসবে। এদিকে দেখতে পাচ্ছ গাছগুলোর কি অবস্থা, শুকিয়ে গেছে।
বিকাল 4টে বেজে গেছে। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি তোমাদের সঙ্গে বকবক করবো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
বাবু চলে এসছে, টুপিটা খুলে দিয়েছিস? চলে হাই বলে দে একবার। হাই, চলো।